নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। তো NPA GHORAI নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে মেয়ের জন্মদিন, এর জন্য দেখো সকাল সকাল মন্দিরে পুজো দিতে চলে আসছি। এটা আমাদের এখানে সামনেই মন্দিরটা। তো গলার ভয়েস শুনে বুঝতেই পারছো গলাটা একটু বসে গেছে, এই জন্য এতদিন ভিডিওটা এডিট করা হয়নি, ভিডিও আর ছাড়াও হয়নি, কথা বলতে পারছিলাম না, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, গলা বসে গেলো। তো আজ অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, লং ভিডিও, সেজন্য ভাবলাম না বাড়ি অনেকক্ষণ চলে আসছি, তারপরে আর ভিডিও করা হয়নি।
ভিডিওটা এডিট করি আর ছেড়ে দিই। চলুন, পুজো দেওয়া হয়ে গেছে, মন্দিরটা এই যে দেখালাম তোমাদেরকে।
মেয়েকে খেতে দিয়েছি খাবার দুপুরে, তো সেটাই এখন ভিডিও করছি। চন্দনটা বেটে নিচ্ছি, তারপর মেয়েকে মালা খুন্সি পরাবো, ফোনটা দেবো। তো ওই যে জামাটা পরে আছে ওটা একটু জেঠু, একটা জেঠু দিয়েছে, তো সেই জামাটাই পরিয়ে মন্দিরে নিয়ে গেছিলাম, নতুন জামা পরিয়ে মন্দিরে নিয়ে গেছিলাম, আর ওটা পরেই খাবার খাইয়ে দিচ্ছি। তো পুরো মালা ঘুনসিটা বের করে নিয়েছি। তো ক্যামেরাটা কীরকম করে কী করেছে বুঝতে পারছি না, ক্যামেরাটা আমার কাছে ফোন ছিল না, তো ঠিকমতো ভিডিওটা করা হয়নি। যাই হোক, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে ঘুনসিটা পরিয়ে নিচ্ছি, তারপর মালাটা পরিয়ে নিচ্ছি, ফোঁটা দিয়ে দেবো, চন্দনের ফোঁটা কপালে দিয়ে দেবো। হয়ে গেছে দেওয়া। এই হচ্ছে সব খাবার। পায়েসটা করা হয়নি, ওটা রাত্রে করা হবে। এই ননদটা, এটা একটা ননদ হয়, এই ননদটাও হ্যালো করছে, মাম্মা হ্যালো করছে। এই ননদটাও ফোনে ছবি তুলছে মনে হয়, এটা মাসিমণি হয় ওই ননদটার মা। আর এখানে সবাই দুপুরবেলায় যে খেতে বসেছে, এটা ভাগ্নি, ও ভিডিও করে কিন্তু ফেসবুকে করে। তো পরের পর এখানে সবাই খেতে বসেছে, সবাই খেতে দিচ্ছে। তারপরে তো দুপুরে ঘর ভেতরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, রাত্রিবেলা বাইরের ব্যবস্থা ছিল। তো দিনের বেলাটাতে ঘর ভেতরেই খাওয়া দাওয়া হচ্ছে। আর এটা আমার বর আসছে পাশের বাড়ির ওই একটা ভাসুরের ছেলেকে নিয়ে। যে এটা হচ্ছে ভাসুরের ছেলে, দেখছে। আর রান্নার যে কাটাকাটি হচ্ছে সেটার আর ভিডিও করা হয়নি। তো হচ্ছে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছে ভাইটা, ওই ভাইটা বেলুন সাজাতে আসছে, তো ও বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছে রুমের মধ্যে, তারপর বেলুনগুলো সাজাবে। তো ভাবলাম তোমাদেরকে একটু বেলুনগুলো ফুলাচ্ছে ওগুলো দেখিয়ে দিই। তো বেলুনগুলো ফুলাচ্ছে।
তো এই যে বেলুন ফোলানো কমপ্লিট। কি দারুণ লাগে না বেলুনগুলো? আমার তো ভালো লাগে এরকম অনেকগুলো বেলুন যখন মেঝাতে বা কোনো জায়গাতে এক জায়গাতে থাকে, আমার খুব সুন্দর, বিশেষ করে মেঝাতে ভালো লাগে যখন হাঁটবো পুরো চারদিকটাতে বেলুন থাকবে, খুব সুন্দর লাগে। তো তারপরে একবার রাত্রিবেলা চলে আসলাম একেবারে, কারণ বেলুনগুলো ফোলাচ্ছিলো বিকেলের দিকে। এই যে সাজাচ্ছে, এইভাবেই সাজিয়েছে, আর তেমন কিছু করা হয়নি। আর এটা হচ্ছে পাশের বাড়ি যে ভাগ্নিটাকে দুপুরবেলা দেখেছিলাম, তার মা ননদ হয়। আর এই মাম্মার এই ড্রেসটা বাড়ির থেকে নেওয়া হয়েছে, মানে আমার বর কিনে এনেছে এই ড্রেসটা। তো ওটা কিন্তু আমরা গেছিলাম, সেটা ভিডিও ছাড়া হয়নি। এইভাবে প্যাক করে গিফট, তো কী গিফট দিয়েছে সেটা আর দেখানো হয়নি। আর এই যে মাম্মা এখানে হয়ে দাঁড়িয়ে রয়েছে, আর ভাই, আমার ভাই বসে আছে, একটা ভাসুরের ছেলে বসে আছে, এখানে যে ভাসুরটা বসে আছে, যার ছেলেটাকে দুপুরবেলা এনেছিল আমার বর, এটা হচ্ছে ভাসুর হয়। আর এটা একটা ভাইঝি হয়, এটা হচ্ছে ওর মা, এটা আমার শাশুড়ি মা। তো গান বাজছে, মেয়ে যেখানে নাচ করছে, আর এও নাচ করতে পারছিলো, যে দেখলাম আমি ভিডিও করছি তখন বসে গেল, আবার এসে ডেকে নিয়ে কোথায় চলে গেল। এখানে এই যে কেক কাটা হচ্ছে, তো সব বাচ্চাগুলো দাঁড়িয়েছে এখানে। আমাদের লাইটটা না অনেকটা দূরে দেওয়া হয়েছে, ওই জন্য লাইটটা ঠিক মতো পড়ছে না। এটা আমি, আমাকে তো চেনোই, আমার পাশে ওটা ভাগ্নি। অনেকের সাথেই তোমাদের পরিচয় করে আনো হয়ে গেল, অনেককেই চেনো তোমরা, আমার বরকেও চেনো, না অনেকেই চিনে গেলে আজকের ভিডিওতে, আগে চেনোতে না সবাইকে। আর এগুলো পাশাপাশি আমার ভাগনা, হ্যাঁ ডাকছি। এখানে একটু মানে ক্যামেরা ছিল, ফটো তুলছিল, ওই জন্য সবাই দাঁড়িয়েছিলাম। এই যে এখানটাতে সব লোক তো ধরছে না, ওই জন্য বাইরে দাঁড়িয়ে রয়েছে অনেকে, দাঁড়িয়ে না মানে চেয়ারে আছে, বসে রয়েছে অনেকে, অনেকে এখানে আছে। গরম তো বেশি জন থাকতে পারছে না। তো এটা হচ্ছে একটা বৌদি হয়। তো এখানে পাখাটা চলছিল, ওই জন্য মোমবাতিতে লাইটটা জ্বলছিল না, ধরানো যাচ্ছিল না মোমবাতিটা, ওই জন্য পাখাটা অফ করতে বললো আমার বড় জন্য, পাখাটা অফ করতে বললো। মেয়ে দেখো ওই এটা ধরে দেওয়ার পরে ভয় লাগছে তার, সে ভাবছে বাজি ফুটবে ওটা।
স্নো স্প্রে দিয়েছিলো, ওই জন্য ক্যামেরাটা মানে যে ভিডিও করছিল, যে বলতে আমার ভাই মনে হয় ভিডিও করছিল, তো ও ভেতরে চলে আসলো, স্নো স্প্রেটা দিচ্ছিলো বলে। এই যে স্নো স্প্রে দিচ্ছে। তো ওদেরকে বলা হলো যে বাইরে গিয়ে স্নো স্প্রে দিতে। তো একবার খাবারের কাছে চলে আসলাম। ভাত হয়েছে, চাটনি হয়েছে, মিষ্টি হয়েছে, পায়েস হয়েছে, ডাল হয়েছে, পটল আলুর তরকারি চিংড়ি দিয়ে হয়েছে, মাংস হয়েছে, পনির হয়েছে যারা নিরামিষ তাদের জন্য। আর হচ্ছে আইসক্রিম আছে, এটাতে ভাত, এটা আর এই যে মানে এখান থেকে নিয়ে নিয়ে দিচ্ছে, এখানে রাখা আছে। আর এই যে আইসক্রিম এটাতে রাখা আছে। তো এখানে আমরা খেতে বসেছি, তখন বাজে 1:30 বাজে, 1:30 বাজে তখন আমরা এখানে খেতে বসেছি। তো পুরো খাবারটার ভিডিওটা আর করা হয়নি, বুঝতেই পারছো 1:30 বাজে, মানে পুরোটাই টায়ার্ড লাগছে সারাদিনের দিয়ে, আর সেই মতো ভিডিও করা হয়নি। তারপরে ভিডিও করে দেওয়ার মতো সেরকম কেউ মানে সেই মুহূর্তে কোনো সারাদিনই ভিডিও করার মতো কেউ নেই, ওই জন্য সারাদিনের পুরো ভিডিও ঠিকভাবে ভিডিও করে দিতে পারিনি, তোমাদেরকেও আমি ঠিকঠাকভাবে দেখাতে পারছি না সব কিছু। এই যে ভাত, চাটনি, পটল আলু চিংড়ির তরকারি, আমি ডাল খাইনি যেহেতু ডাল নিই, পাঁপড়, মাংস, আইসক্রিম, পায়েস। তো শাড়ি চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি, এরপর ঘুমোতে যাব। এখন বাজে, যখন ঘুমোতে যাই তখন বাজে পাক্কা 2:30 বাজে, ঘুমোতে যাব। তো এই ভিডিওটা এখানে পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সব ভালো থেকো, সুস্থ থেকো।